গত পর্বে আমরা জেনেছি দেওঘর থেকে খবর এসেছে প্রতাপের ছর্দি মারা গেছেন। এই পর্বে আমরা জানব অতীন ও অলির নিভৃত আলাপে কী কথোপকথন হয়। আজ কাজের দিন, আজ আর কোনো খেলা নয়। গতরাত্রে প্রায় 2:30 পর্যন্ত আড্ডা চললেও সিদ্ধার্থ সকাল 7টার মধ্যে স্নান পর্যন্ত সেরে নিয়েছে। নিজেই কফি বানিয়েছে জেগে উঠে। এরপর সে ব্রেকফাস্ট সেরে নিয়েই দৌড়বে। গতকাল শহর ছাড়িয়ে অনেকটা দূর যাওয়া হয়েছিল। ফেরার পথে সিদ্ধার্থর বান্ধবী নেমে গেছে স্কার্সডেলে, সেখানে তার এক বোন থাকে। সুতরাং রাত্রির বেলা অতীনের ঘুমোবার জায়গা নিয়ে কোনো সমস্যা হয়নি। আয়নার সামনে দাঁড়িয়ে সিদ্ধার্থ টাইয়ের গিঁট বাঁধছে। আয়নার মধ্যে সে দেখল অতীন হঠাৎ বিছানায় উঠে বসে আচ্ছন্নের মতো চেয়ে আছে। সিদ্ধার্থ বলল, কিরে, তুই এর মধ্যেই উঠে পড়লি? তুই তো আর অফিস যাচ্ছিস না। অতীন জিজ্ঞেস করল, কটা বাজে? আমাদের বাস ধরতে হবে না? সিদ্ধার্থ বলল, নিউ ইয়র্ক থেকে বোস্টনের বাস প্রতি ঘন্টায় ছাড়ে, ব্যস্ত হবার কি আছে? আজকের দিনটা থেকে যা, রাত্রিরের বাসে যাবি। অতীন বিছানা থেকে নেমে এসে বলল, না না, 8টার বাস ধরতেই হবে, আর দেরি করা চলবে না। সিদ্ধার্থ বলল, মেয়েরা এখনও ঘুমোচ্ছে, ওদের ডেকে তুলে রেডি করে তুই 8টার বাস ধরবি? পাগল নাকি? 10টার আগে কিছুতেই পারবি না, I can bet. আজ আর ইউনিভার্সিটি অ্যাটেন্ড করতে পারবি না, সো ফরগেট it. সারা দিনটা ঘুরে বেড়া, শর্মিলা গুগেনহাইম মিউজিয়াম দেখেনি বলছিল, দেখিয়ে নিয়ে আয়। হঠাৎ কথা থামিয়ে সিদ্ধার্থ এক ঝলক থামল। অতীনের দিকে ভুরু নাচিয়ে বলল, বেশ আছিস হ্যাঁ, এবার দুটো মেয়েকে নিয়ে হারেম বানাবি? অতীন কোনো কথা না বলে রান্নার জায়গায় এসে কফি বানাতে লাগলো। সিদ্ধার্থ বলল, আমার জন্য দুটো ডিম ফ্রাই করে দে তো, কালকের খাবারের অনেক লেফট ওভার রয়ে গেছে ফ্রিজে, আজ আর দুপুরে তোরা রান্নাবান্না করিসনি। টেবিলে এসে বসে টোস্টে দ্রুত মাখন মাখাতে মাখাতে সিদ্ধার্থ বলল, আমি আজ টিউবে যাব, তুই আজ ইচ্ছে করলে আমার গাড়িটা নিতে পারিস, মেয়ে দুটিকে শহর ঘুরিয়ে নিয়ে আয়। সিদ্ধার্থর মেজাজ কখন যে কীরকম থাকবে তা বোঝা শক্ত। কাল বাইরে বেরোবার সময় অতীন বেশ কয়েকবার মিনতি করেছিল তাকে একটু চালাতে দেবার জন্য। টানা হাইওয়ে, কোনো অসুবিধে নেই, কিন্তু অতীন নতুন ড্রাইভিং লাইসেন্স পেয়েছে, তাই সিদ্ধার্থ কিছুতেই তার হাতে নিজের গাড়ির স্টিয়ারিং ছেড়ে দিতে রাজি নয়। সে বলেছিল, অত শখ কেন চাঁদু, আগে নিজের পয়সায় গাড়ি কেন, তারপর যত ইচ্ছা অ্যাক্সিডেন্ট করিস, আমি আমার গাড়ি অন্যের হাতে দিই না। আজ সেই সিদ্ধার্থ নিজে থেকেই অতীনকে গাড়ি দিতে চাইছে, তাও শহরে চালাবার জন্য। অতীন ভারী গলায় বলল, না গাড়ি লাগবে না, একটু বাদে বাস স্টেশনে চলে যাব, আজ আর শহর ঘোরাটোরা হবে না। What's a hurry man, নিচে ওপরে দুখানা অ্যাপার্টমেন্ট, বাড়ি থেকে না বেরোতে চাস, একবার এ বিছানায় আরেকবার ও বিছানায়, have fun.
আচমকা ঘুরে দাঁড়িয়ে সপাটে সিদ্ধার্থর গালে একটা চড় কষালো অতীন। চিৎকার করে বলল, মুখ সামলে কথা বলবি। সিদ্ধার্থর প্লেট থেকে একটা টোস্টের টুকরো ছিটকে পড়ে গেল মাটিতে। সিদ্ধার্থ মনোযোগ দিয়ে সেটা তুলল, তারপর আবার খাওয়া শুরু করল। একটুখানি চুপ করে থেকে অতীন বলল, সবসময় ঠাট্টা ইয়ার্কি ভালো লাগে না। সিদ্ধার্থ মুখ না তুলে বলল, Get out of my house right now, lock stock and barrel. Atin ঘুরে গিয়ে সিদ্ধার্থর মুখোমুখি দাঁড়িয়ে বলল, I am sorry Siddharth, হঠাৎ মাথাটা গরম হয়ে গিয়েছিল। I say clear out and take those two babies in your arms, never set foot in my house again. আমি ক্ষমা চাইছি সিদ্ধার্থ, আমরা 10টার বাসেই চলে যাব, কথা দিচ্ছি। ক্ষমা? এতদিন বন্ধু ভেবে তোকে দুধকলা দিয়ে কালসাপ পুষেছি, আমাকে চড় মারলি, তোর এত সাহস! এক্ষুনি ঘুষি মেরে তোর নাক ভেঙে দিতে পারি, কিন্তু আমি ফিজিক্যাল ভায়োলেন্স পছন্দ করি না। বেরিয়ে যা, এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা। আচ্ছা যাচ্ছি, একটু পরে। একটু পরে না, এক্ষুনি। আমি আর তোর মুখ দেখতে চাই না। কোনোদিন আমাকে টেলিফোনও করবি না। ওই মেয়ে দুটোকে নিয়ে যা ইচ্ছে তাই কর গিয়ে। তোকে আর জ্বালাতন করব না সিদ্ধার্থ, আমি ক্ষমা পাবার যোগ্য নয়। এবার সিদ্ধার্থ মুখ তুলে হো হো করে হেসে উঠল। নিজের অভিনয়টা বেশ উপভোগ করে সে বলল, টিভি সোপগুলোতে এইরকম এক একটা দৃশ্য থাকে না, বন্ধুতে বন্ধুতে ভুল বোঝাবুঝি, তারপর থেকে তারা ঘোরতর শত্রু। অতীন অনুতাপে ও লজ্জায় নির্বাক। সিদ্ধার্থ বলল, আমার ডিম দুটো ভেজেছিস? দে। কি আমার বীরপুরুষ, বন্ধুকে চড় মেরে রাগ দেখানো হচ্ছে, ব্রেকফাস্টের আগে ভায়োলেন্স, ছি ছি, মোস্ট ডিটেস্টেবল বিহেভিয়ার। আমি বেশিক্ষণ চালাতে পারলুম না, হাসি পেয়ে গেল। কিন্তু সত্যি অতীন, তুই এই নতুন মেয়েটার সঙ্গে যেরকম ব্যবহার করছিস আমার খুব খারাপ লাগছে। মেয়েটা এত দূর থেকে এসেছে, একটা নতুন দেশ, তোকে ছাড়া আর কারুকে চেনে না, আর তুই তার সঙ্গে ভালো করে কথাও বলছিস না। তুই যে ওকে এড়িয়ে এড়িয়ে চলছিস তা সবাই বুঝতে পারছে, এমনকি সুজান পর্যন্ত বলছিল there must be something wrong. Atin বলল, হ্যাঁ, এবার অলিকে বলতে হবে। কি বলবি? শর্মিলার সঙ্গে আমার সম্পর্কের ব্যাপারটা খুলে বলতে হবে। আমি শুধু ভাবছিলাম ইস্ট থেকে ওয়েস্টে এলে মনটা অ্যাডজাস্ট করতে কয়েকদিন সময় লাগে, তাই কয়েকটা দিন কেটে গেল। তার মানে তুই ওকে আরও কয়েকটা দিন মিথ্যে আশা দিয়ে ভুলিয়ে রাখতে চাস? আমার মতে সেটা অন্যায়। দেখলে মনে হয় মেয়েটি খুবই সরল, pure and divinely beautiful and most probably a virgin. সেইটাই তো মুশকিল, অলি মিথ্যে কথা কাকে বলে তাই জানে না প্রায়। ওর সামনে আমি কোনো মিথ্যে কথা বলতে পারবো না। প্রথমেই আমার দিক থেকে সত্যি কথাটা শুনলে ও কতটা আঘাত পাবে তার ঠিক নেই। সেই জন্যই আমি ওর সামনে দাঁড়াতে পারছি না। তুই একটা জিনিস বুঝতে পারছিস না অতীন, ব্যাপারটা কিন্তু শর্মিলার পক্ষেও বেশ অপমানজনক। শর্মিলা তোর জন্য অনেক স্যাক্রিফাইস করেছে, আর তুই ওর নাকের সামনে একটি প্রেমিকা ঝুলিয়ে রাখবি, that is utterly ridiculous.
আমার জায়গায় তুই পড়লে কি করতি সিদ্ধার্থ? আমি হলে আমি ওই এয়ারপোর্টে অলি নামবার সঙ্গে সঙ্গে তার পায়ের কাছে হাঁটু গেড়ে বসে বলতুম, হে দেবী, দীর্ঘদিন তোমার অদর্শনে আমি আরেকটি মেয়েকে ভালোবেসেছি, তার সঙ্গে ভুল করে দু চারবার শুয়েও ফেলেছি, তুমি আমায় ক্ষমা করো, আজ থেকে তুমি আমার ভগিনী হয়ে গেলে। নহ প্রিয়া নহ বধূ, তুমি মম সুন্দরী ভগিনী। আবার চ্যাংরামি করছিস সিদ্ধার্থ? এই রে, আবার চর কষাবি নাকি? বড় জোরে লেগেছিল কিন্তু। শোন, সিরিয়াসলি বলছি, তোর এখন উচিত অন্তত একটা ঘন্টা ওই অলির সঙ্গে নিরিবিলিতে কাটানো। অন্যান্য টুকিটাকি কথা বল। তুই যদি ডিটারমাইন্ড থাকিস যে ওকে সত্যি কথাটাই বলতে চাস, তাহলে ঠিক এক সময় বেরিয়ে আসবে। শর্মিলার সঙ্গে ওর খুব ভাব হয়ে গেছে, তাই দেখছি। শর্মিলা তোর চেয়ে হাজার গুণ ভালো মেয়ে। একলা একলা এত দূর থেকে অলি এসেছে, ওর একটা তীব্র হোম সিকনেস হতেই পারে। সেটা বুঝতে পেরেই শর্মিলা ওকে নানা কথায় ভুলিয়ে রাখছে। শর্মিলার কাছ থেকে অলিকে আলাদা করাই যে যাচ্ছে না। বাজে কথা বলিস না, তুই চেষ্টা করলে বুঝি পারা যেত না? শোন, আমার বেশি সময় নেই, আমাকে এক্ষুনি বেরোতে হবে। আমি শর্মিলাকে সঙ্গে নিয়ে যেতে পারি। তুই শর্মিলাকে কোথায় নিয়ে যাবি এখন? একটা কিছু প্লজিবল এক্সপ্লেনেশন তো চাই। সেটা আমার মাথায় আছে, তুই চট করে শর্মিলাকে একবার ডেকে নিয়ে আয়। ওরা দুজনে একসঙ্গে ঘুমোচ্ছে, আমি ওখান থেকে একলা শর্মিলাকে কি করে ডেকে আনবো? সেটাও আমাকে শিখিয়ে দিতে হবে। প্রেমে পড়লে লোকে বোকা হয়ে যায়, আর একসঙ্গে ডবল প্রেমে পড়লে তোর মতন যে একেবারে বুদ্ধ হয়ে যায় সেটা আমার জানা ছিল না। ও হে কফি হাউসের অতীন মজুমদার, আয়না একবার মুখখানা দেখো, অবিকল হুতোম প্যাঁচা। খাবার টেবিল ছেড়ে উঠে গিয়ে জুতো পরে নিয়ে সিদ্ধার্থ বলল, আমার সঙ্গে নিচে চল। অন্য অ্যাপার্টমেন্টের দরজার সামনে গিয়ে সিদ্ধার্থ বলল, বেল দিলে কে এসে দরজা খুলবে, কার চান্স বেশি বল অতীন? অতীন বলল, 50-50 চান্স। সিদ্ধার্থ বলল, মোটেই না, বেল শুনে যদি অলি জেগেও ওঠে তবু নতুন জায়গায় সে একা দরজা খুলবে না, শর্মিলাকে ডাকবে। You want to bet? Atin বেলে আঙুল রাখল। সিদ্ধার্থর কথাই ঠিক হলো। একটু পরে এসে দরজা খুলে দাঁড়ালো শর্মিলা। বিরাট হাই তুলতে গিয়ে মুখের সামনে হাত চাপা দিয়ে বলল, কি ব্যাপার, কটা বাজে? অতীন বলল, এখনও ঘুমোচ্ছ? আমাদের ফিরতে হবে না? শর্মিলা বলল, আমি মঙ্গলবার ছুটি নিয়ে এসেছি। সিদ্ধার্থ বলল, শর্মিলা, তোমাদের আরও ঘুমোতে দেওয়া উচিত ছিল, এক্সট্রিমলি সরি, তোমাকে ডাকতে হলো। You will do me a favour? Sharmila ঘুমমাখা বিস্ময়ে জিজ্ঞেস করল, ফেভার? কিসের ফেভার? সিদ্ধার্থ বলল, আমাকে অফিস যাবার পথে একবার ব্যাংকে যেতে হবে বুঝলে, আমি একটা লোন নিচ্ছি, তাই গ্যারান্টার হিসেবে একজনকে সই করতে হবে। তুমি আমার গ্যারান্টার হবে?
শর্মিলা ঈষৎ বিরক্তভাবে বলল, এই জন্য ঘুম ভাঙালে কেন? বাবলু গ্যারান্টার হতে পারে না? অতীনের ব্যাংক অ্যাকাউন্ট একদম নতুন, ওকে দিয়ে ঠিক হবে না। দাও ফর্মটা দাও, আমি সই করে দিচ্ছি। ফর্ম আমার কাছে নেই, তাছাড়া গ্যারান্টারকে ইন পার্সন নিয়ে গেলে ভালো হয়, বেশিক্ষণ লাগবে না, জাস্ট আ ফর্মালিটি। তবে আমাকে কাজটা আজই করতে হবে, একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও প্লিজ, ফিরে এসে আবার ঘুমিও। চুল না আঁচড়ালে তোমাকে কি সুন্দর দেখায় শর্মিলা, এই ঘুম ঘুম চোখ, কোনো রকমে একটা শাড়ি জড়ানো, মোস্ট ক্যাজুয়াল ভঙ্গি, তাতেই তোমায় যা মানাবে ব্যাংকের সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। বাজে বকো না, আমায় 10 মিনিট টাইম দাও। 9 মিনিট 50 সেকেন্ড। অলির ঘুম ভাঙাবার দরকার নেই, তুমি বরং চাবিটা নিয়ে চলে এসো, নইলে ও ভুল করে বাইরে বেরিয়ে দরজা বন্ধ করে দিলেই কেলেঙ্কারি। অতীন ততক্ষণে ব্রেকফাস্টের জন্য কিছু কিনে টিনে নিয়ে আসুক। সিদ্ধার্থ আবার ওপরে এসে বলল, আজ আমার সত্যি ব্যাংকে কাজ আছে, অফিসের কাজ, সেই সঙ্গে আমার একটা লোন অ্যাপ্লিকেশনও করে দেব, এভরিথিং রেগুলার। তুই ততক্ষণ আমাকে আরেক কাপ কফি খাওয়া। মোটামুটি 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে এলো শর্মিলা। এর মধ্যে সে চুল আঁচড়েছে, একটুখানি সাজগোজও করেছে। চাবিটা টেবিলের ওপর রেখে সে বলল, অলি ঘুমোচ্ছে ঘুমোক, আমি ঘণ্টাখানেকের মধ্যে ফিরে আসতে পারবো না? সিদ্ধার্থ বলল, হ্যাঁ হ্যাঁ, তার বেশি লাগবে না। অতীন তুই যা, পাউরুটি ফাউরুটি নিয়ে আয়। অতীন বলল, তোরা এগো, আমি একটু পরে যাচ্ছি। শর্মিলা আর সিদ্ধার্থ লিফটের দরজার কাছে গিয়ে দাঁড়ালো। লিফটটা নিচে নামছে, আবার ওপরে আসতে মিনিটখানেক দেরি হবে। সিদ্ধার্থ জ্যাকেটের দু পকেট চাপড়ে বলল, ওহো, লাইটার টানতে ভুলে গেছি। শর্মিলা, আমি এক্ষুনি আসছি। দ্রুত ঘরের মধ্যে ফিরে এসে সে অতীনের পশ্চাৎ দেশে একখানা লাথি কষিয়ে বলল, tit for tat, you take that. শোন, এবার যদি বেগরবাই করিস তাহলে ভালো হবে না কিন্তু। পরিষ্কার সত্যি কথা বলবি, যা যা হয়েছিল সব বলবি, একবারে সেই জামশেদপুর থেকে। Make a clean breast of it. আমি ব্যাংক থেকে ঠিক 45 মিনিট বাদে তোকে ওই নিচের অ্যাপার্টমেন্টে ফোন করব। তুই যদি আমাকে তখনও অল ক্লিয়ার না দিতে পারিস তাহলে আমি নিজেই শর্মিলার কাছে সব ফাঁস করে দেব। I mean it. দরজার কাছে চলে গিয়েও আবার ঘুরে দাঁড়িয়ে সিদ্ধার্থ বলল, মেয়েটা যদি খুব কান্নাকাটি করে তাহলে বড়জোর তাকে দু একটা চুমুটুমু খেয়ে সান্ত্বনা দিতে পারিস, এর বেশি কিছু করে ফেলিস না কিন্তু রাস্কেল। দড়াম করে দরজাটা টেনে দিল সিদ্ধার্থ। অতীন একটা সিগারেট ধরিয়ে স্থির দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে নিথরভাবে বসে সেটা শেষ করল। তার মনে পড়ছে নীল নীল জলের দৃশ্য, জলের কি সাংঘাতিক ওজন। তার বুক চেপে শেষ নিঃশ্বাস বার করে আনছিল প্রায়। কেন সে সেদিনই শেষ হয়ে গেল না? এ পৃথিবীতে তার বদলে তার দাদার মতন একজন ছেলের বেঁচে থাকার অনেক বেশি প্রয়োজন ছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে অতীন উঠে দাঁড়ালো। সিদ্ধার্থ ঠিকই বলেছে, অলিকে বলতেই হবে সব কিছু, আর দেরি করাটা আরও বেশি অন্যায় হয়ে যাবে, শর্মিলার প্রতিও অন্যায়।
চাবিটা নিয়ে অতীন নেমে এলো সিঁড়ি দিয়ে। সিদ্ধার্থর বন্ধুটির ফ্ল্যাটে দরজায় চাবি লাগাতে যেতেই উল্টো দিকের দরজাটা খুলে গেল হঠাৎ। অতীন এমনভাবে চমকে কেঁপে উঠল যেন সে চুরি করতে এসে ধরা পড়ে গেছে। একজন বয়স্কা মহিলা, সারা মুখে রুজ পাউডার মাখা, হাতে একটা শপিং ব্যাগ। অতীনের দিকে ভ্রুক্ষেপও করলেন না। সোজা এসে দাঁড়ালেন লিফটের সামনে। সঙ্গে সঙ্গে লিফট এসেও গেল। তিনি ঢুকে গেলেন তার গহ্বরে। এরকম ভয় পাবার জন্য অতীনের নিজের গালে চড় মারার ইচ্ছে হলো। এটা অন্য দেশ, প্রায় একটা অন্য গৃহ। এখানে কে কখন কোন অ্যাপার্টমেন্টে আসছে, কে কোথায় কার সঙ্গে শুচ্ছে তা নিয়ে কেউ প্রকাশ্যে একটা কথা উচ্চারণ করবে না। যার হাতে যখন চাবি সেই তখন মালিক। প্রায় নিঃশব্দে দরজাটা খুলল অতীন। বড় বিছানাটার এক কোণে গুটিসুটি মেরে শুয়ে আছে অলি। অতীন কি কখনো অলিকে ঘুমন্ত অবস্থায় দেখেছে? তার মনে পড়ছে না। ভবানীপুরের বাড়ির তিনতলায় অলির নিজস্ব ঘরটায় কখনো কখনো ও শুয়ে শুয়ে পড়াশোনা করত। অতীন হঠাৎ সেখানে ঢুকে পড়েছে কোনো দুপুরে। একদিন বোধহয় চোখ বোজাও ছিল, তবু সে দৃশ্য অন্যরকম। সেখানে সারা বাড়িতে লোক, এখানে দরজা বন্ধ করলেই আর গোটা পৃথিবীর সঙ্গে কোনো যোগ নেই। বিছানার কাছে গিয়ে কয়েক মিনিট চুপ করে দাঁড়িয়ে রইল অতীন। দেয়াল থেকে রবীন্দ্রনাথ, চে গ্যাভেরা, মৌলানা ভাসানী ব্যগ্রভাবে চেয়ে আছেন তার দিকে। মৃদু নিঃশ্বাসে ওঠাপড়া করছে অলির বুক। তার শরীরটাই যেন একটা পাখির মতন। খুব আস্তে অতীন দুবার ডাকল, অলি, অলি। অলির ঘুম ভাঙল না। অতীনের তখন মনে হলো একটু দূরে সরে গিয়ে কোনো একটা শব্দ করে অলিকে জাগানোই ভালো। হঠাৎ খুব কাছে অতীনকে দেখলে অলি ভয় পেয়ে যেতে পারে। খুব জোরে রেকর্ড প্লেয়ার চালিয়ে দিলে কেমন হয়? পরমুহূর্তেই অতীন সেখানে হাঁটু গেড়ে বসে অলির একটা হাত মুঠো করে ধরে ডেকে উঠল, অলি, অলি। অলি এবার চোখ মেলে চাইল। অতীনকে দেখেই তাড়াতাড়ি অন্য পাশ ফিরে জিজ্ঞেস করল, শর্মিলা কোথায়? অতীন বলল, শর্মিলা একটু বাইরে গেছে। অলি বলল, ওমা, আমায় ডাকল না? আমি বুঝি বড্ড বেশি ঘুমিয়েছি। কটা বাজে এখন? অলি নিজের হাতটা ছাড়িয়ে নিতে চাইল। অতীন সেটা শক্ত করে ধরে রেখে বলল, তুই কেমন আছিস অলি? অলি কোনো উত্তর না দিয়ে কয়েক পলক চুপ করে তাকিয়ে রইল। অতীনের মনের মধ্যে একটা প্রবল ইচ্ছে করছে অলিকে জড়িয়ে ধরে আদর করতে। এই সেই অলি, তার একেবারে নিজস্ব।
অলির ওপর সে কত অত্যাচার করেছে। অলির ঠোঁট কামড়ে রক্ত বার করে দিয়েছিল একদিন। অলি সব সহ্য করেছে। তার ওপর ছিল অলির অসীম নির্ভরতা। কিন্তু অতীন এটাও বুঝল অলিকে এখন জড়িয়ে ধরে আদর করা আর যায় না। সে শর্মিলাকেও অপমান করতে পারে না। অলির সারা মুখে একটা লজ্জা লজ্জা ভাব ছড়িয়ে পড়ল। সে মুখ নিচু করে বলল, বাবলুদা, তুমি আমার ওপর খুব রেগে গেছো, তাই না? কলকাতা থেকে কেউ নিশ্চয়ই আমার সম্পর্কে তোমাকে চিঠি লিখে জানিয়েছে। অতীন বলল, তার মানে কেউ তো আমায় কিছু লেখেনি? অলি বলল, এখানে পৌঁছবার পর আমি তোমাকে এড়িয়ে এড়িয়ে থাকছিলুম, তুমি বুঝতে পারোনি? সবসময় শর্মিলার পাশাপাশি থেকেছি যাতে তোমার সঙ্গে একলা পড়ে যেতে না হয়। বাবলুদা, তুমি আমাকে ক্ষমা করবে তো? অতীন এবার ভুরু তুলে বলল, কি বলছিস তুই? কি হয়েছে অলি? অলি মুখ না তুলেই অপরাধিনীর মতন বলল, আমি আরও জোরজার করে আমেরিকায় এলুম কেন জানো? শুধু তোমার জন্য। মানে তোমার কাছে সব কথা খুলে বলবো। চিঠিতে লেখা যেত না, চিঠিতে বোঝানো যায় না। অলির হাত ছেড়ে কার্পেটের ওপর বসে পড়ে অতীন সিগারেট খুঁজতে লাগল। সে এখনও কিছুই বুঝতে পারছে না কিংবা বুঝতে চাইছে না। অলি বলল, তুমি অনেক দিন ছিলে না, আমি বড্ড একা হয়ে পড়েছিলুম বাবলুদা। আমার তো আর কোনো বন্ধু ছিল না। বর্ষাও চাকরি নিয়ে বাইরে চলে গেল। একমাত্র পমপমের সঙ্গেই যোগাযোগ ছিল। পমপম জেলে যাবার পর আর কেউ রইল না। তখন একজন এলো, আমার পাশে দাঁড়ালো। আমার মনটা খুবই দুর্বল। তুমি তখন অ্যাবসকান্ট করে আছো, তোমার হোয়ার অ্যাবাউটস কেউ জানে না, এমনকি কৌশিকও জানে না বলেছিল। বাবলুদা, আমি তখন প্রায় ভেঙে পড়েছিলুম। সেই সময় একজন আমার দিকে হাত বাড়িয়ে দিল, সেই হাত আমি ফেরাতে পারিনি। অতীন তীক্ষ্ণ স্বরে বলল, তোর সঙ্গে কারুর ভাব হয়েছে? কে সে? অলি বলল, তুমি তাকে দেখেছ, হয়তো নামটা মনে নেই। তার নাম সৌনক ব্যানার্জি। পমপমের বাবার হয়ে ইলেকশনে ক্যাম্পেন করেছিল। সৌনক ব্যানার্জি পমপমের বাবার হয়ে কাজ করেছিল, তার মানে সিপিএম? বাবলুদা, শুধু কোনো পার্টির লোক এই হিসেব করে কি মানুষের বিচার করা যায়? সৌনক খুব পরিচ্ছন্ন মানুষ, আমাকে সে খুব ভালো বোঝে। এত ভদ্র যে কোনোদিন ব্যবহারে কোনো রকম বেচাল কিছু, মানে সত্যি কথা বলছি, তুমি রাগ করো না বাবলুদা, তার সঙ্গে তোমার স্বভাবের অনেক দিক থেকে মিল আছে। সেই সময়টায় আমার মনের যা অবস্থা, সৌনক আমার পাশে এসে না দাঁড়ালে আমি বোধহয় পাগল হয়ে যেতুম। আমি দুর্বল বাবলুদা, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করবে?
ঘুম থেকে সদ্য জেগে উঠলেও অলির কণ্ঠস্বরে একটুও জড়তা নেই। সৌনকের চেহারাও তার কাছে স্পষ্ট। শুধু সৌনকের চোখ দুটো সে দেখতে পায় না, যেন একটা মাটির মূর্তিতে এখনও চক্ষুদান হয়নি, যেন একজন নবীন শিল্পীর গড়া প্রথম পূর্ণাঙ্গ মূর্তি। তাই এর প্রতি বিশেষ মায়া ও আসক্তি। সেই রকম আসক্তি নিয়েই সে সৌনক সম্পর্কে কথা বলে যেতে লাগল। একটু একটু লজ্জায় তার মুখে লালচে আভা। অতীনের সর্বাঙ্গ রাগে জ্বলে উঠল। নিশ্চিত কোনো মতলববাজ ছেলে অলির মতন একটা নরম মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতা করার সুযোগ নিয়েছে। অলিকে পাওয়ার লোভ তো আছেই, অলির বাবার সম্পত্তি পাবার লোভও থাকতে পারে। ওই সিপিএমের ছেলেগুলো এখন ভোটে বিশ্বাস করে, পাওয়ারে গিয়ে আখের গুছিয়ে নিতে চায়, সবকটা এখন কেরিয়ারিস্ট। আবার কাছে এসে অন্যরকমভাবে অলির হাত চেপে ধরে অতীন কড়া গলায় বলল, কে এই সৌনক? তুই আমাকে সব খুলে বলতো। তোকে যদি কেউ ঠকাবার চেষ্টা করে আমি তাকে শেষ করে দেব। অলি মুখ তুলে ফ্যাকাশেভাবে হেসে বলল, বাবলুদা, আমি যেমন তোমার ছিলুম চিরকাল সেই রকমই থাকব, শুধু সম্পর্কটা একটা আলাদা হবে। আমি সৌনককে কথা দিয়ে ফেলেছি, তুমি ওর ওপর রাগ করো না, আমার ওপর যত খুশি রাগ করতে পারো। অতীন বলল, সিপিএমের ছেলে, তার মানে কৌশিকদের সঙ্গে তুই কোনো সম্পর্ক রাখিসনি? অলি বলল, ঠিক তার উল্টো। কৌশিক পমপমদের সঙ্গে সৌনকের যতই মতবাদের তফাৎ থাকুক, তবু সৌনক ওদের বিরুদ্ধে একটা কথাও বলে না, বরং ইনডিরেক্টলি আমাকে অনেক সাহায্য করেছে। সৌনক চায় মানিকদা কৌশিকদের মতন এককালের সিনসিয়ার ওয়ার্কারদের আবার দলে ফিরিয়ে আনতে। নিজেদের মধ্যে মারামারি, খুনোখুনি ও ঘৃণা করে। অলি, আমি আগে এই সৌনক নামের ক্যারেক্টারটিকে দেখতে চাই। আমি সিপিএমের ছেলেদের বিশ্বাস করি না। ওরা সরোজ দত্ত, সুশীতল দাকে দল থেকে। কৌশিক এখন কোথায়? কৌশিক জেল ব্রেক করেছে, তা তুমি নিশ্চয়ই জানো। এত সাকসেসফুলি পালিয়েছে যে এরকম নাকি ওখানকার হিস্ট্রিতে কখনো হয়নি। কৌশিক এখনও পুরোপুরি অ্যাক্টিভ। আর মানিকদা অ্যাবসকন্ড করে আছে সৌনকেরই একটা চেনা বাড়িতে। মানিকদা অবশ্য সেটা জানেন না। মানিকদা তোমার কথা খুব বলেন। অতীনের প্রশ্নগুলো সৌনককে ছেড়ে অন্যদিকে চলে যেতে অলি অনেকটা স্বাভাবিক বোধ করল। ঝনঝন করে বেজে উঠল টেলিফোন। অতীন গিয়ে ধরতেই সিদ্ধার্থ জিজ্ঞেস করল, hello old chap, all clear? ক্লান্ত পরাজিত বিমর্ষ সুরে অতীন বলল, হুম, অল ক্লিয়ার। পরবর্তী পর্বে আমরা জানব পাকিস্তান সামরিক প্রধানের কী ধারণা পূর্ব পাকিস্তান তথা বাঙালি মুসলমানদের সম্পর্কে।